প্রান্তর বউ হিসেবে ভেবে রেখেছিলাম, এবার আমার বৌমাকে আমি নিয়ে যাব। তোমার আমার ছেলেকে পছন্দ হয়েছে?
কংগ্রাচুলেশন।
ফাইজলামি করিস? কি হলো কিছুই তো বুঝতে পারলাম না।
যেটা হয় সেটাই হয়েছে।
যেটা হওয়ার সেটা হয় নাই। আচ্ছা আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
আমার জানা না জানাতে কি আসে যায়? কেউ তো আমাকে জানানোর প্রয়োজন বোধ করে না।
সেটাই তো, কেউ আমাকেও কিছু জানানোর প্রয়োজন বোধ করে নাই। তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? তার সাথে তো কোনোদিন আমার মনে পড়ে না আমি দুইটাই ঠিক মতন কথাও বলছি। তোর চোখের সামনে আমার বিয়ে হয়ে যাচ্ছে আর তুই আমাকে বলতেছিস কি বলবো?
এ তো হইতেছে আমার ভাইয়ের সাথে। আমার এখানে কি বলার আছে তুই বল?
কিছু বলার নাই। তুই কি কিছু বুঝতেছিস না?
কি বুঝবো আমি?
রোহন, আমি তোকে ভালোবাসি। আমি তোকে অনেক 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 ভালোবাসি। তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি। আমি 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 তোকে অনেক অনেক ভালোবাসি, আর আমি জানি তুইও আমাকে অনেক ভালোবাসিস। বাসিস না? বল বল, তুই আমার দিকে তাকিয়ে বল, আমি আমি তোকে অনেক ভালোবাসি।
আমি তো তোকে কোনোদিন ভালোবাসি নাই, বিশ্বাস কর। আমি আমি তোকে ফ্রেন্ডের থেকে বেশি কোনোদিন ভাবি নাই।
তুই আমাকে ভালোবাসিস না? এদিকে তাকায় আছিস কেন? তুই ঘুরে তাকায় আছিস কেন? এই ছেলে, এই ছেলে, তুই আমার চোখের দিকে তাকা। আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল যে অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে তোর কিচ্ছু আসে যায় না। কোথায় বিয়ে হলো, কার সাথে বিয়ে হলো, তাতে তোর কিচ্ছু আসে যায় না। বল, বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল, বল।
না, বাসি না, কখনো বাসি নাই, বাসিও না, বাসবো না।
বাইক থামা, আমাকে একটু একা থাকতে দে।
কি হলো? কলি,
রোহন, আমার অনেক কষ্ট হইতেছে। আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস। আমি তোর চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই প্রহর, কিন্তু তুই ফ্যামিলির জন্য কিচ্ছু বলতেছিস না কাউকে। তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো, তুই সুখে থাকবি? আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপাই রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেইনি। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, এবং আমি জানি এতে অনেকে অনেক কষ্ট পাবে, অনেকের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
এসব কথা আমাদেরকে আগে বলিসনি কেন?
জিজ্ঞেস করছো আমাকে যে বিয়ে ঠিক করছি, কার সাথে বিয়ে, ভালো কি মন্দ? আচ্ছা তোমাদের কি একটা বারও মনে হয় না যে আমার কিছু বলার থাকতে পারে বা আমার কোথাও পছন্দ থাকতে পারে? নাকি সংসারটা তোমরা করবা?